টানা কয়েকদিনের তাপপ্রবাহ শেষে অবশেষে দেশের বড় অংশ জুড়েই বৃষ্টির পূর্বাভাস পাওয়া গেছে। আবহাওয়া অধিদপ্তর বলেছে, আগামীকাল বৃহস্পতিবার ঢাকাসহ দেশের পাঁচটি বিভাগে বৃষ্টি হতে পারে। আজ বুধবার সকালে আবহাওয়াবিদ আব্দুর রহমান বলেন, আগামীকাল দেশের অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে কমতে পারে তাপমাত্রা। তিনি আরও বলেন, বৃহস্পতিবার দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চল হতে বৃষ্টিপাত শুরু হতে পারে। আর পরবর্তী 5 থেকে 6 দিন দমকা হাওয়া, ঝড়ো বাতাস ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এরপর আবারও আসতে পারে তাপপ্রবাহ। এদিকে আবহাওয়া অধিদপ্তরের বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।